আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন সকলকে ঈদুল আজহার শুভেচ্ছা। আলোচনা করছি কোরবানির ফজিলত সম্পর্কে। কোরবানির অধিক পরিমাণে ফজিলত রয়েছে, একাধিক ফজিলত রয়েছে, অগণিত ফজিলত রয়েছে। আমরা যদি হাদিসের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই Hadish শরীফের মধ্যে একাধিক ফজিলত রয়েছে। তিরমিজি শরীফের চোদ্দোশো তিরমিজি শরীফের চোদ্দোশো তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, মা আমিলা আদামিয়ুন মিন আমালিন ইয়াউমান নাহবি আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, কোরবানির দিনগুলোতে বনি আদম তথা মানব সন্তানের জন্য আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে কোরবানি। অর্থাৎ দশ, এগারো এবং বারোই জিলহজ এই কোরবানির দিনগুলোতে কোরবানির থেকে উত্তম আর কোনো আমল নাই। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেছেন। আরও একটি হাদিস ইবনে মাজার মধ্যে রয়েছে, তিন হাজার একশো সাতাইশ নং হাদিস। আন যাইদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাহ ক্বালু ফাসুফ ইয়া রাসূলুল্লাহ ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানাহ। আমরা যদি ইবনে মাজার এই হাদিসের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানি কি? নবীজি বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সুন্নাহ। এবং পরে জিজ্ঞেস করলেন সাহাবায়ে কেরাম, এর মধ্যে আমাদের জন্য কি রয়েছে, অর্থাৎ আমাদের কি লাভ বা উপকার বা ফজিলত রয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রত্যেকটা চুল এর বিনিময় রয়েছে তোমাদের জন্য নেকি। আবার সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, তাহলে পশম? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেকটা চুল এবং পশমের বিনিময় রয়েছে তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নেকি। তাহলে আমরা ইবনে মাজার এই হাদিস দ্বারাও অধিক পরিমাণে সওয়াব এবং নেকি অর্জনের বর্ণনা পেয়ে থাকি। আরও একটি হাদিস আল মুস্তাদরাক লিল হাকিম এর মধ্যে রয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছেন, ফাতেমা, তুমি কি জানো কোরবানির ফজিলত কি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, ফাইন্না লাকি বিআউয়ালি কাতরাতিন তাতরাকু মিনাদ দাম ইউগফারু লাকি মা সালাফা মিন যুনুবিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাতেমা, তোমার কোরবানির প্রথম ফোঁটা রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তোমার পূর্ববর্তী সব গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই তিনটা হাদিস দ্বারা মোটামুটি তিনটা ফজিলত, অনেক ফজিলতের মধ্যে তিনটা ফজিলতের আলোচনা শুনলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরবানি করার তৌফিক এবং সুযোগ দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।